Oh, shot. Oh, yes, he's nailed that. That's gone.
এবারের বাংলাদেশ ক্রিকেট দল ২০২৫ সালে ব্যস্ত সময় পার করবে। ২০২৫ সাল হতে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর। পুরুষ ও নারী দলকে ঘিরে পরিকল্পনা সাজানো হয়েছে ব্যস্ত সূচি নিয়ে। এবছর বাংলাদেশ খেলবে নানা ফরম্যাটে, বিশেষ করে ওয়ানডে ম্যাচের আধিক্য লক্ষণীয়। চ্যাম্পিয়ন ট্রফি এবং এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টও এই বছরের ক্রিকেট প্রেমীদের দৃষ্টি আকর্ষণ করবে। তবে ২০২৪ সালে বাংলাদেশ ক্রিকেট পার করছে ব্যস্ত সময়। নতুন বছরটাও দেশের ক্রিকেট থাকছে ব্যস্ততা। জাতীয় পুরুষ ও নারী দলের ব্যস্ত সূচি থাকছে পুরো বছরই। মাঠে বিপিএল চলার সুবাদে জানুয়ারি মাসে পুরুষ ক্রিকেটাররাই ব্যস্ত থাকবে ঘরোয়া ক্রিকেটে বড় এই আসরে। পাকিস্তানের মাঠে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে এই বছরের দেশের হয়ে ক্রিকেট শুরু করবে বাংলাদেশ। তবে গ্রুপ পর্ব পার হলে বাংলাদেশ সেমিফাইনাল ও ফাইনাল খেলার সুযোগ পাবে। মার্চ এপ্রিল জিম্বাবুয়ের বিপক্ষে, যেখানে রয়েছে ৩ ওয়ানডে ও সমান টি-20। মে মাসে পাকিস্তানের বিপক্ষে, এখানে রয়েছে ৩ ওয়ানডে ও সমান টি-20। জুন জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে, এখানে রয়েছে ২ টেস্ট ও ৩ ওয়ানডে ও সমান টি-20 ম্যাচ। তবে আগস্ট ভারতের বিপক্ষে, এখানে রয়েছে ৩ ওয়ানডে ও সমান টি-20। সেপ্টেম্বরে এশিয়া কাপ, অক্টোবরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এখানে রয়েছে ৩ ওয়ানডে ও সমান টি-20। নভেম্বর ডিসেম্বর আয়ারল্যান্ডের বিপক্ষে ২ টেস্ট ও ৩ ওয়ানডে ও সমান সংখ্যক টি-20 ম্যাচ।